ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েত এলাকায় আবারও খাল সংস্কারের নাম করে গাছ কাটাকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনার পারদ চরমে উঠেছে। ইতিমধ্যেই বন দপ্তরের পক্ষ থেকে ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধান রামকৃষ্ণ মাইতির নামে এফআইআর করা হয়েছে, এমনটাই বন দপ্তর সূত্রে জানা যাচ্ছে। মঙ্গলবার খানাকুল এক নম্বর ব্লকের তৃণমূল নেতৃত্ব ঠাকুরানীচক গ্রাম পঞ্চায়েতের ডেপুটেশন দেয়, যদিও ওই পঞ্চায়েতের প্রধান অফিসে উপস্থিত ছিলেন না। এই ডেপুটেশন নিয়ে তৃণমূল নেতা অভিজিৎ বাগ কি বললেন শুনে নেব।
দেখুন, দাবি বিভিন্ন দাবি আছে। প্রথম দাবি হচ্ছে যে এই ঠাকুরানীচক জিপিতে গত কিছুদিন আগে অরোরা খালের ধারে যে গাছগুলো নিধন হয়েছে, প্রত্যক্ষ যে দোষী তার আমরা এর আগেও বলেছি সাজা চাই। মানুষ কিন্তু এখানে বলছে, এবং আজকে যে ডেপুটেশন ছিল, ডেপুটেশন একটা গণতন্ত্রে কিন্তু প্রত্যেক দলের অংশ, অর্থাৎ শাসক এবং বিরোধী, এবং অনুমতি নিতে হয়। এই ডেপুটেশন দিতে গেলে প্রধান তার অনুমতি নিতে হয়, অর্থাৎ আমাদের এই অঞ্চলের সভাপতি তিনি কিন্তু অনুমতি নিয়েছিলেন। সেটা নেবার পরেও তিনি কিন্তু শরীর খারাপের বাহানা দেখিয়ে তিনি আজকে আসেননি। আমি জানি না ওনার শরীর খারাপ কিনা, ঈশ্বর করুক ওনার যদি শরীর খারাপ হয় দ্রুত সুস্থ কামনা করছি।
অপরদিকে খানাকুলের তৃণমূল নেতা ইলিয়াস চৌধুরী বলেন, বেআইনিভাবে গাছ কাটা হয়েছে, পঞ্চায়েতের সরকারি কাজ ঠিকমতো হচ্ছে না, তাই ডেপুটেশন দেয়া হলো।
যে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ঠাকুরানীচক পঞ্চায়েতে যে অরোরা খালে গাছ নিধন হয়েছিল তার সুবিচারের জন্য এখানকার সর্বত্র যে আধিকারিক পঞ্চায়েত প্রধান তার কাছে একটা ডেপুটেশন নিয়ে এসেছিলাম। কিন্তু এর মধ্যে আমরা দেখতে পেয়েছি যে পঞ্চায়েতের প্রধান নিজেই জড়িত এই গাছ কাটার বয়েতে, তো তার জন্যই তিনি এখান থেকে সরে পড়েছেন। একটা নোটিশ তার চেম্বারে লাগিয়ে দিয়ে গেছেন, তাতে প্রধানের সইও পর্যন্ত নেই। তো তিনি আগে থেকেই কেটে পড়েছেন, হয়তো কোনো আধিকারিক এখানে ওই পোস্টারটা লাগিয়েছে।
news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।